নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানতে গতকালকে আল সিবের সাথে মুখোমুখি হয়েছিল এফসি গোয়া ACL 2 এর প্লে অফ রাউন্ডে। তো যেখানে ওম্যানের ক্লাব এই আল সিবকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে এফসি গোয়া এবং এফসি গোয়া তারা কিন্তু গ্রুপ স্টেজের জন্য কোয়ালিফাই করে গেল, মানে ACL 2 এর গ্রুপ স্টেজের জন্য কোয়ালিফাই করে গেল। এটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলের জন্য একটা বড়ই সুখবর। তো আমাদের ভারতকে রিপ্রেজেন্ট করবেন mohunbagan করবে আর এদিকে এফসি গোয়া। তো দুখানা ভারতের ক্লাব তারা কিন্তু ACL 2 এ অংশ নিতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই কিন্তু একটা বড় খবর, সেটা বলাই যায়। এবার তোমাদেরকে মেন জিনিস যেটা বলে দেবো, আগামীকালকে 15ই আগস্ট সেদিনকে হচ্ছে, মানে আগামীকালকেই হবে আর কি ড্র। তো সেখানেই বোঝা যাবে কার বিরুদ্ধে কোন দল খেলবে। তো এফসি গোয়া তারা এই যে মানে কালকের ম্যাচটা জয়লাভের পরে তারা কিন্তু পট 4-এ প্রবেশ করেছে। তো এর আগেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে পট 3-তে কিন্তু mohunbagan রয়েছে আর পট 4-এ কিন্তু এফসি গোয়া রয়েছে। এবার দেখো এখানে একটা হাই চান্স কিন্তু থাকছে, কালকের যে ড্রটা হবে সেই ড্রয়ের পরে কিন্তু mohunbagan এর সাথে এফসি গোয়ার ম্যাচও কিন্তু একটা পড়তে পারে। যেহেতু পট আলাদা রয়েছে, পট 3-তে mohunbagan আর 4-এ রয়েছে এফসি গোয়া, তো সেক্ষেত্রে কিন্তু তারা একই গ্রুপে পড়তেও পারে, এইরকম একটা সম্ভাবনা থাকছে। জাস্ট এটা একটা সম্ভাবনার কথা বললাম, আগামীকালকে ড্র হবার পরে সবটা ক্লিয়ার হয়ে যাবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ডুরান্ড কাপের টিকিট নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো গতকালকে ডুরান্ড কর্তৃপক্ষ তারা জানানোর পর আমি পোস্ট করে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ডুরান্ড কাপের টিকিটের ব্যাপারটা। তো তোমাদেরকে আবার ভালো করে বলে দিচ্ছি, শুনে নাও। তো দেখো আজকে থেকে বুক মাই শোতে, আজকে 14ই আগস্ট, আজকে সকাল 11টা থেকে বুক মাই শো থেকে তোমরা কিন্তু টিকিট অনলাইনে বুক করতে পারবে, এই হচ্ছে ব্যাপার। এবং এই অনলাইনে যে টিকিট সেটা রিডিম কিন্তু তোমরা আজ থেকেই করতে পারবে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের বক্স অফিস থেকে তোমরা কিন্তু আজ থেকেই টিকিট রিডিম করতে পারবে। তো অনলাইনে যে টিকিট সেটা তোমরা আজকে যেগুলো বুক করবে সেটা 14 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, এই তিনটে দিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত তোমরা কিন্তু রিডিম করতে পারবে। এটা কিন্তু একটা বড় খবর বলা যায়। আর একটা জিনিস বলে দিই, একজন কিন্তু দুখানা করে টিকিট পাবে, মানে একজন ম্যাক্সিমাম দুখানা টিকিট কাটতে পারবে, এর থেকে বেশি কিন্তু তোমরা বুক করতে পারবে না। আর অফলাইনে তোমরা যারা কাটতে চাও, অফলাইনে টিকিট বিক্রি শুরু হবে 16ই আগস্ট থেকে। 16ই আগস্ট সকাল 11টা থেকে কিন্তু শুরু হবে। ওই একটা পার্সন দুখানা করে টিকিট বুক করতে পারবে। আর টিকিট তোমরা অফলাইনে কোথায় পাবে বলে দিচ্ছি, mohunbagan ক্লাবের বক্স অফিস থেকে পাবে আর ইস্ট বেঙ্গল ক্লাবের বক্স অফিস থেকে তোমরা কিন্তু টিকিট পেয়ে যাবে আর কি, অফলাইনে যারা কাটতে চাও। তো আশা করছি টিকিটের ব্যাপারটা আমি তোমাদের সকলকে বোঝাতে পেরেছি। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে mohunbagan পরবর্তী ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো mohunbagan ইস্টবেঙ্গলের মধ্যে ডার্বি ম্যাচ, যেটা 17ই আগস্ট হতে চলেছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। এবার ব্যাপার হচ্ছে তার আগে mohunbagan এর জন্য আবার ধাক্কা, যেটা হচ্ছে mohunbagan এর বিদেশি ডিফেন্ডার টম আলড্রেড গতকাল প্র্যাকটিসের সময় তিনি ইনজিওর্ড হয়েছেন এবং তারপর তাকে নিয়ে কিন্তু রিস্ক নেয়নি কোচ মলিনা এবং তিনি মেডিকেল রুমেই সময় কাটিয়েছেন। তো এটা একটা বড়ই ধাক্কা সেটা বলা যায়। আর এদিকে কালকে অনুশীলনের পর যখন মাঠ থেকে বেরোচ্ছিলেন তখন কিন্তু পায়ের হাঁটুতে আইস ব্যাগ বাঁধা ছিল দিমি পেত্রাতোসের। তো এগুলোও কিন্তু একটা খারাপ সংবাদ। তো দেখো এগুলো কিন্তু নিয়ে অবাক হওয়ার কিছু নেই। mohunbagan যেভাবে প্রি সিজন না করে, মানে ভালো করে প্রি সিজন না করে খেলতে নেমেছে, সেখানে চোট আঘাত তো হবেই, এটা তো স্বাভাবিক। mohunbagan এর প্রত্যেকটা মানে সিজনের শুরুতেই আমরা দেখি কিন্তু এইরকম একটা আনপ্রফেশনাল অ্যাটিটিউড দেখা যায়, যে এতটা দেরিতে প্রি সিজন শুরু করে যেখানে চোট আঘাত নিয়ে প্রচুর ভুগতে হয় প্রথমের দিকটা। তো সেই রকমই কিন্তু এটা হচ্ছে। তো এটা নিয়ে অবাক হবার কিছুই নেই, অনেকদিন আগেই প্রি সিজন শুরু করা উচিত ছিল, তাহলে কিন্তু এই অবস্থা নাও হতে পারতো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো, আর একটা mohunbagan ম্যানেজমেন্টের হাস্যকর সিদ্ধান্ত, যেটা হচ্ছে mohunbagan এর 6 নম্বর বিদেশি কে, এইটা নিয়ে কিন্তু এখনও সবাই দ্বন্দ্বে রয়েছে। কিন্তু দ্বন্দ্বে থাকলে কী হবে, যেমনটা বড় বড় জায়গা থেকে কনফার্ম করা হয়েছে যে রবসন রবিনহো তিনি mohunbagan এর চূড়ান্ত এবং তিনি কিন্তু mohunbagan এর 6 নম্বর বিদেশি। এবার ব্যাপার হচ্ছে রবসন রবিনহো যদি চূড়ান্ত হয়েই থাকেন, তিনি এখনও অবধি কলকাতায় এলেন না, এখনও অবধি তিনি প্রি সিজন শুরু করলেন না, এখনও অবধি মানে 5 জন বিদেশি mohunbagan এ তারা কিন্তু প্রি সিজন শুরু করেছে, 6 নম্বর বিদেশি তিনি কিন্তু এখনও প্রি সিজন শুরু করেননি। এরপর সেপ্টেম্বরে রয়েছে ACL 2 এর গ্রুপ স্টেজের ম্যাচ, তো সেপ্টেম্বরের একদম মাঝখান করেই পড়বে গ্রুপ স্টেজের ম্যাচ। তো সেক্ষেত্রে উইদাউট প্রি সিজন তাকে কি মাঠে নামিয়ে দেবে mohunbagan? এইরকমই কি কোনো ভাবনা চিন্তা রয়েছে? মানে কি অবস্থা, এটা একটা রিডিকুলাস ডিসিশান, সেটা কিন্তু আমরা সকলেই কিন্তু দেখতে পাচ্ছি mohunbagan ম্যানেজমেন্টের তরফ থেকে। তো দেখা যাক, রবসন রবিনহোই 6 নম্বর বিদেশি, এইরকমটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে কনফার্ম করা হয়েছে এবং শোনা যাচ্ছে আগস্টের থার্ড উইকে তিনি কিন্তু আসবেন, যদিও এখনও কোনো কনফার্মেশান কিন্তু পাওয়া যায়নি। তো দেখা যাক কী হয়। তো এই বিষয়টা নিয়ে তোমরা তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো এবং আজকের লাস্ট আপডেট, সেটা হচ্ছে জামশেদপুর এফসির হেড কোচ খালিদ জামিল, তিনি কিন্তু জামশেদপুর এফসি ছেড়েছেন, তোমরা সকলেই জানো। তিনি একদমই ফুল টাইমার হিসাবে জাতীয় দলের হেড কোচের দায়িত্ব নিয়েছেন। তো এক্ষেত্রে কিন্তু জামশেদপুর এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ স্টিফেন ডিয়াস, তিনি কিন্তু এবারে ইন্টারিম হেড কোচ হিসাবে জামশেদপুর এফসির দায়িত্ব সামলাবেন, এই রকমটা কিন্তু খবর পাওয়া গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।